প্রবাসে গ্রামীণ হাটের আমেজ, দাম্মামে জমজমাট শুক্রবারের পশু পাখির বাজার। সৌদি আরব দাম্মাম থেকে মোহাম্মদ আলফাজ হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সৌদি আরবের পূর্বাঞ্চলীয় শহর দাম্মামে প্রতি শুক্রবার সকালে বসে এক ভিন্নধর্মী জমজমাট হাট। প্রবাস জীবনের ব্যস্ততার মাঝেও এই হাট যেন মনে করিয়ে দেয় বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্যবাহী হাটের কথা। ভোর থেকেই এখানে জমে ওঠে হাঁস, মুরগি, কবুতর সহ বিভিন্ন প্রজাতির পশু পাখির বাজার। শুধু তাই নয়, দেখা যায় জামা কাপড়, ব্যবহার্য সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় নানা পণ্যের পসরা। প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি সৌদি নাগরিকরাও এখানে অংশ নেন। কেউ বিক্রি করছেন বিভিন্ন প্রজাতির পাখি, কেউ বা গৃহপালিত পশু। ক্রেতা বিক্রেতার সরব উপস্থিতিতে পুরো এলাকা পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। অনেক প্রবাসীর কাছে এই হাট শুধুই কেনা বেচার স্থান নয়, এটি যেন এক টুকরো বাংলাদেশের আবহ, যেখানে মেলে প্রাণের স্পর্শ ও গ্রামীণ সংস্কৃতির ছোঁয়া। দাম্মামের এই শুক্রবারের হাট প্রবাসীদের মাঝে তৈরি করেছে এক আলাদা আনন্দের পরিবেশ।